হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। তো আজকে আমাদের খুব সব কিছু কবুতরগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। দুটো কবুতরের পিলে মারা গিয়েছে, ছোট ছোট কবুতর, আর কি বলবো, যাই হোক। তো লাইভে কে কে আছো এখন সকালবেলা লাইভে যদি কেউ থাকো অবশ্যই এসে কমেন্ট করো। যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করে দিও। সকলকে বলবো লাইভে এসে তোমরা কমেন্ট করো। যে কবুতরের পিলে দুটো আজকে আমাদের মারা গেছে, কিভাবে মারা গেল জানি না, অসুখ করেছে হয়তো। কি বলবো, অনেক দুঃখ লাগে যখন একটা কবুতর ছোট থেকে বড় করতে হয়, বড় করে খাওয়া দিয়ে দিয়ে যখন সেটা মারা যায় তখন অনেক কষ্ট হয়। যাই হোক, তো যদি অন্য কারোর যদি কষ্ট লাগে তো আমাদেরকে বলো। কিভাবে মারা গেল জানি না, অসুখ করছে এখন যদিও। তো কে কে দেখছো অবশ্যই কমেন্ট করো এবং ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করছি সকলকে। আরও কবুতর আছে যেহেতু, এই যে এখানে আরও কবুতর আছে, এখন এরা খুব তাড়াতাড়ি ডিম দেবে। এই যে কবুতর, এ দুটো হচ্ছে কিং, এগুলো হচ্ছে কি কবুতর যদি কেউ জানো সকলে কমেন্ট করো। এরা খুব তাড়াতাড়ি হয়তো ডিম পাড়বে।
সকলের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করুন এবং লাইক করুন। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করুন। সকলের কাছে আমাদের অনুরোধ, অনেক কষ্ট করে আমাদের এই কবুতরগুলো পুষতে হয় এবং এদের প্রচুর খাওয়া দাওয়া করাতে হয়, খুব কষ্ট। তো যখন আমরা অসুস্থ যে কবুতরটা আছে সেটা আমি দেখাবো, এইটা একটু অসুস্থ আছে, যেই মাথাটা টাল হয়ে গেছে, মাথাটা টাল হয়ে গেছে। এই যে কবুতরটা তোমরা দেখতে পাচ্ছ, এর মাথাটা টাল হয়ে গেছে, কোনো দিকে যাচ্ছে নিজেই ঠিক করতে পারছে না। তার কি করব বলুন। এটা ছেড়ে দাও, বের করে দেবে। এই দেখুন, এর মাথাটা টাল হয়ে গেছে, মানে কোন দিকে যাবে ঠিক ঘুরে পাচ্ছে না। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এর মাথা পুরো টাল হয়ে গেছে। বন্ধুরা, তো এটা যে কি সমস্যা, এর যে এই টাল হয়ে যাওয়ার এর কি ওষুধ আছে সকলে যদি আমাকে জানাও। এই একটা পায়রা আছে, এটা হচ্ছে কিং কবুতর, এও ডিম তুলে এই যে পিলে দুটো মারা গেল এনার, তো এই আর বেড়াতে পারছে না, যাই হোক। তো জানি না কেন এমন হচ্ছে আমাদের সঙ্গে। তো সকলকে বলবো ভিডিওটা লাইক করুন এবং শেয়ার করুন যারাই যারাই ভিডিওটা দেখছেন। আরও কিছু কবুতর আছে এই এখানে, এই যে এই হচ্ছে আমাদের কবুতর সব ছাড়া আছে। দেখুন, এগুলো আরও দেখতে আরো সুন্দর। এগুলো যেহেতু এখানে একেবারে ছেড়ে দেওয়া আছে, এরা একটু সকালবেলা এখন ছেড়ে দেওয়া হয়েছে, এখানে পানি দেওয়া হয়েছে যাতে এর মধ্যে একটু গোসল টোসল করে নেয়, যার কারণে সব এক জায়গায় দিয়ে রাখা হয়েছে। সকলের ভিডিওটা কেমন লাগছে সকলের কাছে অনুরোধ, যদি ভালো লাগে অবশ্যই সকলে শেয়ার করুন এবং একটি করে লাইক করুন অবশ্যই। এরপরে আরও কবুতর দেখানো হবে ইনশাআল্লাহ। সকলের কাছে অনুরোধ একটু কমেন্ট করার জন্য, সকলে অবশ্যই কমেন্ট করুন। যারাই যারাই দেখছেন, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি আবার দেখাতে পারবো। এখানে আরও কিছু কবুতর আছে, এই যে, ওরে বাবা রে বাবা রে। আয় আয়। দুটো ঝগড়া করছে লক্ষা কবুতর। চলুন সকলে ভালো থাকুন, আবার পরে দেখা হবে।